হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পর আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে খুবই ভালো আছেন। চলুন তবে রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে আমি রান্না করতেছিলাম পেঁপে দিয়ে আলুর ডাল। হুম প্রথমে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি সাত থেকে আটটা। দেন আমি রসুন এবং পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, তার সাথে ডাল ফোড়ন নিয়েছি এবং ডাল মশলা আর ছোটো এলাচ বড় এলাচ ব্যবহার করেছি। ভেজে নিয়ে লালচে যখন রঙ আসে তখন একটু পানি দিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি, তারপর পেঁপেগুলো দিয়ে নিচ্ছি। পেঁপেটা কিন্তু কাঁচাই ছিল, সেদ্ধ করে নিয়ে নিই, তবে আপনারা চাইলে আগে সেদ্ধ করে নিতে পারেন। তো ডাল দিয়ে রান্না করার ক্ষেত্রে পেঁপে কিন্তু আমার মনে হয় যে পেঁপেটা আগে করে সেদ্ধ করে নিলে পেঁপেটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা চাইলে এইভাবে সেদ্ধ না করেও দিতে পারেন। তারপর পেঁপেটা দিয়ে একটু করে ভেজে নিয়েছি, স্বাদ মতো লবণ এবং হলুদ ব্যবহার করলাম এবং স্বাদ মতো লঙ্কা গুঁড়োও ব্যবহার করলাম। পাঁচ থেকে সাত মিনিটের মতো এটা ভেজে নেব। আর এইদিকে আপনাদেরকে দেখিয়ে নিলাম সেদ্ধ আলুগুলো, যেগুলো ছুলে নিয়ে আমি পিষে নিয়েছি। শুকনো মরিচটা এদিকে আমি পিষতে শুরু করেছি, ওদিকে তাপ দিয়ে ওগুলো একটু ভেজে নিচ্ছিলাম। তো এই যে পেঁপেগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি আলুর ডালটা পুরোটাই দিয়ে দিলাম। দেখতে খুব সুন্দর লাগতেছে কালারটা, না? আর এই যে পিষে নেওয়া মরিচটা এখন আমি দিয়ে দিলাম। এইখানে আপনারা চাইলে শুকনো মরিচ এমনিতে পিষে দিতে পারেন, কিন্তু তরকারির কালার খুব সুন্দর করবার জন্য আর ডাল পেঁপে রান্না করে এরকম সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য আগে মরিচটা ভেজে নিয়ে দেন এইভাবে পিষিয়ে দিলে কিন্তু খুবই সুন্দর আসে। আর কালার চলে আসার জন্য আমি হালকা পরিমাণে বাজার থেকে কিনতে যে মরিচ গুঁড়া পাওয়া যায় আমি এটা দিয়ে দিলাম। দেন এখন একটু করে নাড়িয়ে নিচ্ছি। সব দেওয়া হয়ে গেছে, স্বাদ মতো আমি নুনও ব্যবহার করেছি। তো এখন আমার শুধুমাত্র ভেজে নেওয়ার কাজ। আমি ঢেকে রেখেছিলাম, দেন ঢাকনাটা খুলে দেখতেছি এরকম একটা কালার এসছে। এখানে আমি যখন আলুর ডালটা করে নিই, হ্যাঁ, তখনই আমি একেবারে পরিমাণ মতো পানি দিয়েছিলাম। আপনারাও আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। পরবর্তীতে আমি কোনো পানি অ্যাড করিনি। আলুর ডালটা এখন আমার টকবক হয়ে আসতেছে। হ্যাঁ, এখন আমি আরেকটু করে নেড়ে নেড়ে ভেজে নেব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এটা ছিল আমার লাস্ট স্টেপ, যেখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিলাম। এখন একটু টকবক হয়ে আসলেই নামিয়ে নেব। আমার হয়েও আসছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এটা ছিল আমার ফাইনাল রেজাল্ট। একটা বাটিতে আমি সার্ভ করে নিয়েছি। রান্নাটা যদি দেখতে ভালো লেগে থাকে নিশ্চয়ই আপনারা বাসায় এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।